হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আলোচনা করব হলুদের গুণমান নিয়ে। হলুদ আমাদের কি কি সাহায্য করে, কোন কোন রোগে হলুদ আমাদের সাহায্য করে, আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। হলুদ হলো এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও আর্থ্রাইটিস এবং ক্যান্সার মতো ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এবং দ্বিতীয়, হজম ক্ষমতা বৃদ্ধি, হলুদ হজম শক্তিতে বাড়াতে সাহায্য করে এবং বদহজম ও গ্যাসের সমস্যা থেকে মুক্তি দেয়। যারা অ্যাসিডিটি বা গ্যাস অত্যাধিক হয় তারা হলুদ অবশ্য ব্যবহার করবেন। এটাই প্রদাহ হ্রাস, হলুদের কারকিউমিন নামক একটি উপাদান থাকে যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি আর্থারাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত রোগের জন্য উপকারী। 3 নম্বর, ত্বকের স্বাস্থ্য। হলুদ ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং ত্বকের বিভিন্ন সমস্যা যেমন দাগ, বলিরেখা এবং ট্যান থেকে রক্ষা করে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা হলুদের যেটা কাজ, ক্যান্সারের ঝুঁকি হ্রাস। হলুদের কারকিউমিন নামক যে প্রদাহ এটি থাকে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে তাদের নিয়ন্ত্রণে হলুদ কাজ করে। হলুদ রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া হলুদ মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নতি করতে সাহায্য করে। এবার আসা যাক এটি কিভাবে আমরা ব্যবহার করব। রেগুলার রাত্রিবেলা অবশ্য এক গ্লাস দুধের সঙ্গে এক চিমটি হলুদ আমরা যদি ব্যবহার করি তাহলে এই সমস্ত রোগের ঝুঁকি থেকে আমরা বেঁচে যেতে পারি। আশা করি আপনাদের এই ইনফরমেশনটি ভালো লাগলো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।